নমস্কার সুধী দর্শকবৃন্দ, আজ আমি আমার Krishna Prerona চ্যানেলে ভগবান শ্রীকৃষ্ণের পূজা, ভোগ নিবেদন ও সারাদিনের কাজের ফাঁকে ফাঁকে যে মন্ত্র আপনারা জপ করতে পারবেন সেই মন্ত্রের কথাই আপনাদের জানাতে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণের পূজা ও ধ্যানের অন্যতম মাধ্যম হল মন্ত্র জপ। আর আজকে বলা এই মন্ত্রটি এমন এক মন্ত্র যা ভগবান শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয়। এই মন্ত্রটি পুজোর প্রস্তুতির সময় থেকে শুরু করে ভোগ নিবেদন অবধি যদি আপনি ভক্তি সহযোগে ও ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি কল্পনা করে জপ করতে পারেন, তাহলে তিনি অত্যন্ত খুশি হবেন। এছাড়াও এই মন্ত্রটি আপনি যদি নিয়মিত জপ করতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্যের দরজা আপনা আপনি খুলে যেতে পারে। তাই আমার অনুরোধ, এই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আজকের এই ভিডিওতে সেই আশ্চর্য মন্ত্রের সঙ্গে মন্ত্রের যে গভীর অর্থ রয়েছে তাও আমি আপনাদেরকে জানাবো। কেননা যে কোনো মন্ত্র শুধু জানলেই হবে না, তার পুরো অর্থও আপনাদের জানা দরকার। পুরো অর্থ না জানলে মন্ত্রের পুরো ফল লাভ হয় না। চলুন তাহলে এবার আমরা পুরো মন্ত্র ও মন্ত্রটির অর্থ ভালোভাবে জেনে নিই। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। এবারে আসুন মন্ত্রের সঠিক অর্থ জেনে নিই, কারণ অর্থ না জেনে মন্ত্র উচ্চারণ করা শাস্ত্রমতে অনুচিত। প্রথমে বলি কৃষ্ণ শব্দের অর্থ। কৃষ যুক্ত মূর্ধন্য হল কৃষ্ণ। এখানে কৃষ শব্দের মানে আকর্ষণ আর মূর্ধন্য অর্থ আনন্দদায়ক। এই দুটি মিলে কৃষ্ণ, যার অর্থ দাঁড়ায় যিনি সকলের মন আকর্ষণ করেন এবং পরম আনন্দ প্রদান করেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে কৃষ্ণ একটি শুভ ও মঙ্গলময় নাম। এই নাম উচ্চারণ করলে মানুষের সকল পাপ নাশ হয়। শ্রীকৃষ্ণই একমাত্র সেই পরম পুরুষ যিনি আমাদের পাপ মোচন করতে পারেন। তার কাছে আমরা সবাই প্রার্থনা করি, হে প্রভু, আপনি আমাদের মন আপনার দিকে আকৃষ্ট করুন, আমাদেরকে আপনার প্রতি ভক্তিতে প্রবৃত্ত করুন। এবারে গোবিন্দ শব্দের মানে যিনি সকল প্রাণীর ইন্দ্রিয় সমূহের অধীশ্বর, তিনি গোবিন্দ। তিনি জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র বিরাজমান।
তার নাম সংকীর্তনেই মুক্তি মেলে। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে গোপীরা কিভাবে কৃষ্ণকে উপাসনা করতেন। তারা বলতেন, হে গোবিন্দ, আমাদের সকল ইন্দ্রিয় তোমার সেবার জন্য উৎসর্গ করছি। এটি বোঝায় আমরা তোমার শরণাগত, আমাদের ইন্দ্রিয় যেন কেবল তোমার উপাসনায় ব্যস্ত থাকে। হরি মানে হরণকারী। ভগবান বিষ্ণু যিনি আমাদের সব পাপ হরণ করেন, তিনিই হলেন হরি। যারা তাকে দিবারাত্র স্মরণ করেন, তিনি তাদের সকল দুঃখ দূর করেন, তাই তার নাম হরি। অন্যদিকে কৃষ্ণ এতই অনন্য যে তিনিও হরি নামে অভিহিত হন। এই দুটি মাত্র শব্দ হরি, যা মৃত্যুর পর আত্মাকে পরলোকের পথ দেখায়। অতএব মনুষ্য তার জীবদ্দশায় হরি নামের জপের ফলে ভবসাগরে ডোবে না, পার হয়ে যায়। তাই এই প্রার্থনায় আমরা বলি, হে প্রভু হরি, দয়া করে আমাদের সমস্ত দুঃখ দূর করে পার করুন। এবারে মুরারি শব্দের অর্থ হল তিনি সেই পুরুষ যিনি মূর নামক দানবকে বধ করেছিলেন, তাই তার আরেক নাম মুরারি। আমাদের প্রার্থনা, হে মুরারি, আপনি আপনার কৃপা দ্বারা আমাদের মনের ষড়রিপু নামক রাক্ষসকে বধ করে আমাদের মনকে শুদ্ধ করুন। এবারে আসুন পরবর্তী অংশ হে নাথের ব্যাখ্যা নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন অনাথের নাথ, অর্থাৎ তোমার কাছে যা আছে সবকিছু বিলিয়ে দিয়ে একেবারে দিনহীন হয়ে নিঃস্ব হয়ে তার শরণে এসো, তিনিই তোমায় রক্ষা করবেন। নারায়ণ শব্দটি এসেছে নার এবং অয়ন থেকে। নার মানে জল, অয়ন মানে আশ্রয়স্থল। এক কথায় বলতে গেলে নারায়ণ মানে জলের উপরে যিনি বাস করেন। সৃষ্টির আদি লগ্নে যখন জল ছাড়া আর কিছুই ছিল না, তখন তাই নারায়ণ জলের উপরে তার অনন্ত শয্যায় বিরাজ করতেন। বৈভব পুরাণে কৃষ্ণ বলেন, আমি চার ঋষি ও সমগ্র জগতের আশ্রয়। তাই এই মন্ত্রে আমরা বলেছি, হে নারায়ণ, তুমি আমার সব কিছু, তাই দয়া করে আমাকে কৃপা করো, রক্ষা করো।
বাসুদেব শব্দের অর্থ যিনি সর্বত্র বিরাজ করেন। বাসুদেব নামেই ঈশ্বরের সর্বব্যাপী রূপ বোঝানো হয়। আমরা বলি, হে বাসুদেব, আমার চেতনাকে তোমার দিকে আকৃষ্ট করো, আমার মন যেন তোমার পাদপদ্মে স্থির থাকে। এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন ভক্তি ভরে জপ করেন, তাহলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করবেন। বন্ধুরা, এবারে আমরা পূজার নিয়ম সম্বন্ধে কিছু জেনে নিই। আমরা সবাই জানি যে কোনো পূজার আগে গণেশের নাম নেওয়া আবশ্যক। তাই প্রথমে বলুন, ওম শ্রী গণেশায় নমঃ। তারপর মন স্থির করে ধ্যান করা শুরু করুন এবং নিচে দেওয়া নিয়মে পূজা শুরু করুন। একটি পরিষ্কার স্থানে বা পূজার ঘরে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করে সামনে একটি প্রদীপ ও সুগন্ধি ধূপ জ্বালান। তারপর ভোগ নিবেদন করুন। ফল, মিষ্টি, মালপোয়া, তালের বড়া, নারকেল নাড়ু, যা যা আপনার দ্বারা সম্ভব সেগুলো কৃষ্ণের সামনে ভোগ হিসাবে সাজিয়ে দিন। তারপর একটু জল দিন। শ্রীকৃষ্ণের পায়ে ফুল ও তুলসী পাতা চন্দন মাখিয়ে অর্পণ করুন এবং ঘণ্টা বাজান। সেই সময় মনে মনে ভক্তি ভরে মন্ত্রটি জপ করতে থাকুন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পূজার শেষে অন্তত একবার ভগবত গীতা পাঠ করুন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। পুনরায় দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।